দর্শকপ্রিয় নায়ক সালমান শাহর মৃত্যুর ২৯ বছর পর অবশেষে হত্যা মামলা হিসেবে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। দীর্ঘ লড়াইয়ে কিছুটা স্বস্তি পেলেও সালমান শাহ্'র মা নীলা চৌধুরী সম্প্রতি হুমকির মুখে পড়েছেন। অভিনেতা don এক মাস আগে তাকে হুমকি দিয়েছিলেন বলে অভিযোগ তার। লন্ডন থেকে গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই ২৯ বছরে অনেক মানুষ আমাকে খারাপ বলেছে, আমার ছেলেকে খারাপ বলেছে, কেউ বলেছে আমি নাকি নিজেই আমার ছেলেকে মেরেছি, কিন্তু আমি জানতাম একদিন আইন প্রমাণ করবে এটা খুন। তিনি আরও বলেন, আদালতের সিদ্ধান্ত আমাকে মানসিকভাবে শান্তি দিয়েছে। মামলার কার্যক্রম এত দ্রুত শুরু হবে ভাবিনি। এখন মনে হচ্ছে অবশেষে ন্যায় বিচার পাব। সালমান শাহর মৃত্যুর প্রসঙ্গে নীলা চৌধুরী বলেন, খুনের চিহ্ন আর আত্মহত্যার চিহ্ন এক নয়। আমার ছেলের শরীরে খুনের আলামত ছিল। samira চট্টগ্রাম থেকে লোক এনে পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছে। এর সঙ্গে আজিজ মোহাম্মদের লোকজন জড়িত। তিনি দাবি করেন, আমি ২৯ বছর ধরে বলেছি আমার ছেলে আত্মহত্যা করার মতো ছেলে নয়। আদালতের পদক্ষেপে সেই কথার সত্যতা পাওয়া যাচ্ছে। সম্প্রতি অভিনেতা don তাকে হুমকি দিয়েছেন উল্লেখ করে তিনি বলেন, এক মাস আগেও don আমাকে হুমকি দিয়েছে, প্রেস ক্লাবের সামনে যেতে বলেছে। ভাবুন, যে একসময় আমার ছেলের পিছে পিছে ঘুরত সেই এখন আমাকে হুমকি দেয়। এত সাহস কোথা থেকে পায়? নিজের দীর্ঘ লড়াইয়ের প্রসঙ্গে নীলা চৌধুরী বলেন, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ এবার ন্যায় বিচার পাবো। এত বছর ধরে যারা আমাকে অপমান করেছে, হুমকি দিয়েছে, তাদের বিচার হবেই।